এইরকম মেঘ পতেঙ্গা সমুদ্র সৈকতে আগে কখনো হয়নি। প্রচন্ড বৃষ্টি তারা খাইছি।
পতেঙ্গা সমুদ্র সৈকত বাংলাদেশের ভ্রমণ পিপাসী লোকেদের কাছে যেন এক স্বপ্নের মতো জায়গা। সেই স্বপ্নের ছোঁয়া পেতে প্রতিদিন এখানে ছুটে আসে হাজারো পর্যটক। সো আমিও তাই ভাবলাম যে একটু স্বপ্নের ছোঁয়া নিয়ে আসি, পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে ঘুরে আসি।
পতেঙ্গা সমুদ্র সৈকতের সব থেকে আমার পছন্দের রুট হচ্ছে এই যে দেখেন পাথরের রুটটা, এই রুটটা সব থেকে পছন্দের, কারণ এই রুটটা অনেকটা অ্যাডভেঞ্চার পাওয়া যায়, অনেকটা ডেঞ্জারাস, যার কারণে আমি অলওয়েজ কিন্তু এই রুটটা পছন্দ করি। এইখানে বসলাম, এইখানে বসে সমুদ্রটাকে খুব সুন্দরভাবে এনজয় করতে। দেখেন পাথরের সাথে সমুদ্রের ঢেউগুলো একটা ঝংকার সৃষ্টি হচ্ছে, একটা ঝনঝন আওয়াজ সৃষ্টি হচ্ছে, যে আওয়াজে আসলে অনেকটা ভালোই লাগে, অনেকটা ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার উপায়। যদি তুমি শান্তি চাও, যদি তুমি সুখে থাকতে চাও, তাহলে সমুদ্রের সৈকতের কাছে চলে আসো। জাস্ট দেখবে তোমার অনেক ভালো লাগবে। সো দেখেন এখন কিন্তু অলমোস্ট 5টা বাজে, তারপরে ওয়েদার কিন্তু মনে হচ্ছে অনেকটা সন্ধ্যা হয়েছে, কারণ আমরা চারিদিকে দেখেন চারিদিকে কিন্তু প্রচন্ড মেঘ, আর এই মেঘের কারণে কিন্তু পরিবেশটা একদম অন্ধকার হয়ে আছে। সো আলটিমেটলি দেখবেন একটু পরে কিন্তু বৃষ্টি নেমে আসছে। দেখেন পতেঙ্গা সমুদ্র সৈকতে এই বৃষ্টি আসার আগ মুহূর্তে পরিবেশটা কত সুন্দর লাগছে। আমার মনে হয় সব থেকে ভালো কন্ডিশন বা আপনার ভিডিওগ্রাফির জন্য বা আপনার ঘোরার জন্য একটা ভালো মোমেন্টের জন্য এর থেকে ভালো সিনারি বা এর থেকে ভালো দৃশ্য কিন্তু হয় না। এখন কিন্তু আপনার দূর থেকে ঠান্ডা কোমল বাতাস কিন্তু ছুটে আসছে, আর যেগুলো কিনা গায়ে লেগে পুরো গায়ের ঘামটাকে শুকিয়ে দিচ্ছে, প্লাস যে কিন্তু এটা শান্তির পরশ বুলিয়ে দিচ্ছে। সো এই মোমেন্টটা সব থেকে বেশি ভালো লাগে। আর বেশ টাইট, দেখেন পাথরগুলো কিন্তু অনেকটা শ্যাওলা পড়েছে, কোনো মতে কিন্তু এর মধ্যে উঠতে কিন্তু পারতেছে না, জুতায় কিন্তু একটু গ্রিপ পাচ্ছে না, বারবার পা স্লিপ করে কিন্তু পা কিন্তু ফসকে যাচ্ছে। তো গাইস এখন কিন্তু অনেক সুন্দর লাগছে, কারণ আপনারা দেখেন এখন সূর্য কিন্তু উঠছে। এখন মনে হচ্ছে যে রাতের অন্ধকার পেরিয়ে যখন আপনার সকালে আলোর দিশা দেখা যায়, ঠিক তেমনি এখন পতেঙ্গার সমুদ্র সৈকতে গুটগুটে অন্ধকারাচ্ছন্ন মেঘকে কেটে এখন সূর্য মামা কিন্তু সুন্দর করে জেগে উঠছে, যার কারণে পরিবেশটা এখন আরো ক্লিয়ার, আরো স্বচ্ছ, আরো ট্রান্সপারেন্ট মনে হচ্ছে। আপনারা দেখুন এখন কিন্তু দূর সমুদ্রে বৃষ্টি নামছে, দেখেন ওই পাশটা একদম দূর দূর বালুর মতো হয়ে গেছে, তার মানে কি ওই পাশটা আপনার ব্যাপক বৃষ্টি হচ্ছে। তো এখন যদি আমি এখান থেকে না যাই তাহলে কিন্তু ভিজতে কিন্তু আমাকে হবেই, কারণ আমি পতেঙ্গা সমুদ্র সৈকতে যতবার এসেছি, বিশেষ করে এই বর্ষার মৌসুমে, ততবারই কিন্তু আমি প্রচন্ড রকমের ভিজা কিন্তু হয়েছি। তো আজকে আমি চাই না যে কোনো মতে আমি বৃষ্টিতে ভিজি এবং আমার শরীরটাকে অসুস্থ করে। দেখেন আমরা কিন্তু বেশ রিস্ক হয়ে গেছে এখান থেকে। ও দেখেন সবাই কিন্তু বৃষ্টিতে দূরে ফেলাচ্ছে, প্রচন্ড বৃষ্টি তারা খাইছি। দেখছেন প্রতিবারই বৃষ্টিতে আসলে ভিজে এখানে। কোন দিকে যাবো? এই পাশে যাই।
বৃষ্টির পর কিন্তু সমুদ্রের সৈকতটা এখন বেশ ভালো লাগতেছে, আরো কিন্তু ভালো লাগবে যখন আপনার ভাটা হয়ে সম্পূর্ণ এখানে শুকিয়ে দেবে, তখন কিন্তু পরিবেশটা আরো সুন্দর লাগবে। তখন কিন্তু বিচ দিয়ে সকলে সুন্দর করে কিন্তু হাঁটতে হবে। আর এই মোমেন্টের জন্য কিন্তু সকলে এখানে দাঁড়িয়ে আছে যে কখন আপনার ভাটা হবে, তখন তারা এই বিচ দিয়ে সুন্দরভাবে হাঁটতে পারবে। দেখেন বিচের এই পাশটা অলরেডি কিন্তু আপনার ভাটাতে শুকিয়ে গেছে, আরো শুকাবে। আপনার এখন মাত্র ভাটা শুরু হয়েছে, আরো কিন্তু শুকিয়ে অনেক দূর, মানে এখান থেকে 100-150 মিটার তার থেকে বেশি দূর পর্যন্ত আপনার শুকিয়ে যাবে। সমুদ্র সৈকতের উপরে সমস্ত ফাস্ট ফুড এবং স্ট্রিট ফুড এখানে আছে, ভেরিয়াস প্রকার মানে ভেরিয়াস টাইপের ফাস্ট ফুড এবং স্ট্রিট ফুড কিন্তু এখানে পাওয়া যায়। ফুচকা, চটপটি, ঝালমুড়ি, মুম্বাই মরিচের ঝালমুড়ি, আপনার চা, বিভিন্ন প্রকার হরেক রকমের চা, সবকিছু কিন্তু আপনি এই রোডটায় পাবেন। দেখেন, সো আপনারা এই রোডটা যদি ফাস্ট ফুড খাইতে চান তাহলে কিন্তু এই রোডটা আসতে পারে। এবং আপনি যদি কাঁকড়া খাইতে চান তাহলে আপনার ওই যে নাগরদোলে দেখা যায়, ওখান থেকে আপনার বিভিন্ন স্টল আছে, সেখানে কিন্তু আপনার কাঁকড়া, চিংড়ি এই টাইপের আপনার সি ফুড কিন্তু বিক্রি করা হয়। এই রেলিং এর উপর থেকে পতেঙ্গা সমুদ্র সৈকত সবটাই কিন্তু কভার করা সম্ভব। এখান থেকে আপনি যদি ক্যামেরাটা ধরেন, জাস্ট দেখেন একদম পতেঙ্গা সমুদ্র সৈকতের ওই মাথা থেকে একদম এই মাথা সম্পূর্ণটা কিন্তু আপনার এক ক্যামেরায় এক ফ্রেমে কিন্তু বন্দি হয়ে যায়। প্রায় 1 ঘন্টা ওয়েট করার পর এখন কিন্তু আমরা একটু ভাটা পাইছি। আর এখন দেখেন পতেঙ্গা সমুদ্রের সৈকতের উপর দিয়ে কিন্তু সুন্দরভাবে হাঁটতে পারতেছি, খুবই ভালো লাগতেছে সত্যি বলতে। এত সময় অপেক্ষার পর এই যে এখন হাঁটতে পারতেছি, এইটাই কিন্তু আজকের জার্নি বা আজকের ট্রাভেলের সব থেকে বড় সার্থকতা। সো কথা যে ধৈর্য ধারণ করলে কিন্তু সেই ফল মিষ্টি হয়। তো আজকের বিষয়টাও ঠিক সেরকম একটা ধৈর্যের পরীক্ষার পর কিন্তু আমরা এরকম হাঁটতে পারতেছি। দেখছেন বিচটা এখন কিন্তু খুব সুন্দর লাগতেছে। আগে আমি এই পাথর পথ দিয়ে জাস্ট একবার হেঁটে গিয়েছি, এখন কিন্তু এই বিচ দিয়ে কিন্তু হাঁটতে পারতেছি। সো একটু পরে কিন্তু আরো বাড়া যাবে। দেখেন সূর্য কিন্তু দেখা যাচ্ছে, মনে হচ্ছে সানসেট দেখতে পাবো আশা করা যায়। দেখেন ফাঁকা দিয়ে সূর্য কিন্তু অলরেডি বের হয়ে গেছে। হয়তো যদি এইভাবে আপনার মেঘটা ক্লিয়ার থাকে আমরা সানসেটটা দেখতে পাবো। গুডনেস, দেখেন কি পরিমাণ কালো হয়ে গেছে, মনে হচ্ছে কাকের ডিম ভাঙছে, এইরকম মেঘ পতেঙ্গা সমুদ্র সৈকতে আগে কখনো হয়নি, এত সুন্দর। দেখেন এখনই মনে হচ্ছে আপনার ঝড় আসবে। পতেঙ্গা সমুদ্র সৈকত পুরো কিন্তু আপনার অন্ধকার হয়ে গেছে, কি পরিমাণ মেঘ। সানসেট তো দূরের কথা, সানসেটে বাবা মা কোনো কিছু কিন্তু আজকে খুঁজে পাওয়া যাবে না। বলতে না বলতে বৃষ্টি কিন্তু চলে আসছে, আর সকলে দেখেন কিভাবে বৃষ্টির জন্য ভয়তে তাড়াহুড়ো করে উঠতেছে। সো আমিও কিন্তু সেফ প্লেসে চলে যাবো, বৃষ্টিতে থাকা যাবে না, বৃষ্টিতে ভেজা যাবে না। অলরেডি একবার বৃষ্টিতে ভিজে গেছি।
সমুদ্র সৈকতের ম্যাক্সিমাম লোকই বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য তারা পতেঙ্গা সমুদ্র সৈকতের যে শুটকির মার্কেট রয়েছে সেখানে আশ্রয় নিয়েছে। সো আমিও সেই জায়গায় বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য সেখানে আশ্রয় নিয়েছি।
দেখেন বৃষ্টির কারণে একদম চারপাশটা অন্ধকার হয়ে গেছে, একদম অন্ধকার, কুচকুচে অন্ধকার দেখছেন। আর সবাই যে যার মতো কিন্তু সেফ জায়গায় যাওয়ার চেষ্টা করছে। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত শেষ, কারণ দেখেন পরিবেশটা ভালো না, আপনার ওয়েদার কন্ডিশন কিন্তু খুবই খারাপ। সো এখন যদি চলে যায় তাহলে কিন্তু ভালোই হবে, আর এর জন্যই এখন আমি চলে যাবো। আর হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।